ইংলিশ থেরাপিতে আমি ভিন্ন যেটা দেখেছি, পরিবেশ। এখানে পরিবেশ অনেক সুন্দর।
এইখানকার পরিবেশটা অনেক ভালো।
মানে কিছু কিছু স্টুডেন্ট আছে যে কিছুই পারে না, তারাও অনেক ভালো মতো মানে প্র্যাকটিস করতে করতে অনেক ইউজড হয়ে যায় ইংলিশে। মানে এই জিনিসটা টোটালি পুরো ম্যাজিক্যাল লাগছে আমার কাছে।
আমার নাম মাসুমা সুলতানা, আমি খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে এসেছি। আমি স্টুডেন্ট, পড়াশোনা করছি অনার্স থার্ড ইয়ার, খাগড়াছড়ি সরকারি কলেজ। বিসিএস দেওয়ার ইচ্ছা আছে, তো আমি ইংলিশে অনেকটা দুর্বল, অনেকটা ইংলিশ বুঝতে পারি বাট বলতে পারি না, সেজন্য এখানে এসেছি। ইংলিশ থেরাপিকে বেছে নিয়েছি। আমি এক বছর ধরেই চেষ্টা করছি এখানে আসার জন্য, কারণ এখানকার পরিবেশটা অনেক ভালো। অন্যান্য জায়গায় দেখা যায় যে মানে শুধু পড়িয়েই তারা সীমাবদ্ধ থাকে, কিন্তু প্র্যাকটিসের ওরকম সুযোগ থাকে না। কিন্তু এখানে অনেক ভালো প্র্যাকটিস করানো হয় এবং পার্টনার থাকে যাদের সাথে বললে অনেকটা কথা বলাটা অনেক বেশি উন্নতি হবে, যেটা অন্যান্য জায়গায় করে হচ্ছে হয় না। সেজন্য আমি এটাকে বেছে নিয়েছি।
আমার নাম রাদিতুজ্জাহান বিথি, আমি এসেছি সাভার থেকে। আমি বর্তমানে আমার MBA complete করেছি। আমি মনে করি সব ক্ষেত্রে আমাদের এখন ইংরেজিটা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমি অনেক শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কেই খোঁজ নিয়েছি, কিন্তু ইংলিশ থেরাপিতে আমি ভিন্ন যেটা দেখেছি, পরিবেশ। এখানে পরিবেশ অনেক সুন্দর এবং তাছাড়া তাদের যে পড়ানোর টেকনিক, স্টাইল, এটা ইউনিক, খুবই ইউনিক। অ্যান্ড তারা শুধু আমাদেরকে ভালো পড়ায় না, পাড়ায়, তারা আমাদের কাছ থেকে আমাদের পড়াটা ভালোভাবে আদায় করে নিতেও জানে। শুধু ইংরেজি যে এখানে শেখায় তা কিন্তু না, এখানে আমাদেরকে কিভাবে অধ্যবসায়ী হতে হবে তাও শেখায়, কিভাবে খুব পাংচুয়াল হতে হবে তাও শেখায়। সো এখান থেকে শুধু যে ইংরেজি শিখবো এমনটা না, অনেক লাইফ লেসনও শিখবো আশা করি। ম্যামদের বিহেভিয়ার খুব ফ্রেন্ডলি অ্যান্ড তারা খুব হেল্পফুল। এবং আমরা যদি কোনো ভুল করি, যেহেতু আমরা নতুন, আমরা অনেক ভুল করি, কিন্তু তারা মোটেও ইনসাল্ট করে না, তারা এটাকে খুব ভালোভাবে, খুব পজিটিভভাবে অ্যাকসেপ্ট করে অ্যান্ড কোনো ভুল করলে তারা সেটা খুব ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়।
আমার নাম সুরাইয়া, আমি এসেছি মিরপুর 6 থেকে। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি Shanto Mariam University of Creative Technology থেকে। অ্যান্ড আমি জব করেছি 1 বছর এবং এখন আমি বর্তমানে ইংলিশ থেরাপিতে আছি। আমি একটা বাইং হাউসে জব করেছি। ইংলিশ শেখাটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ সবার কাছেই, কারণ আমি যেহেতু টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, এর জন্য আমার ইংলিশটা আরও বেশি দরকার। আর আমি তো বাইং হাউসে জব করি, আর বাইং হাউসে বিভিন্ন বায়ার থাকে, সবাই ওইখানে ইংলিশটাই বেশি প্রেফার করা হয়। অ্যান্ড আমার মনে হয়েছে যে এখানে আমি অত বেশি ইংলিশে পারি না, এর জন্য আমার মনে হয়েছে যে ইংলিশ থেরাপিতে আসা দরকার। এবং আমার যখন আমি জবটা ছেড়ে দিছি, 3-4 মাস আমি বাসায় বসেছিলাম, তারপর আমি ভাবলাম যে কি করা যায়। তখন আমার কাছে ইংলিশ থেরাপির আসলে এই একটা ভিডিও আসছিল। ভিডিও দেখার পর অ্যাকচুয়ালি আসলে আমার ভাল লাগছে। মানে কিছু কিছু স্টুডেন্ট আছে যে কিছুই পারে না, তারাও অনেক ভালো মতো মানে প্র্যাকটিস করতে করতে অনেক ইউজড হয়ে যায় ইংলিশে। মানে এই জিনিসটা টোটালি পুরো ম্যাজিক্যাল লাগছে আমার কাছে। অ্যান্ড এর জন্যই আমি আসলে আরও আসছি। আর আমার খুবই ইচ্ছা যে আমি অনেক বেশি মানে পাবলিক ফ্লুয়েন্ট স্পিকার হব, এর জন্য আরও।